অর্ধেকেরও কম খরচে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, একটা বিশ্বস্ত জায়গা। শেয়ার ভিত্তিক প্রজেক্ট তো আসলে অনেকেই করে থাকেন, বাট বিশ্বস্ত একটা জায়গা কিন্তু পাওয়াটা খুবই কঠিন হয়ে গেছে। কারণ ঢাকা শহরে আপনি দেখবেন অলি অলিতে গলিতে কিন্তু এখন শেয়ার ভিত্তিক প্রজেক্ট আছে। আজকে আমি যেখানে আছি তারা খুবই ট্রাস্টেড এবং খুবই বিশ্বস্ত। একজন সাউথ কোরিয়ান প্রবাসী যার নাম জামাল হোসেন, উনি এই জায়গাটা নিয়েছেন এবং এখানে কয়েকজন ভাই ব্রাদার আছেন যারা সব কিছু কন্ট্রোল করতেছেন। ওনারা এখানে একটা বিল্ডিং করবেন, টোটাল নয় কাঠা একটা জমি, নয় কাঠা জমির উপরে জি প্লাস ইলেভেন একটা বিল্ডিং হবে। আমাদের সঙ্গে অপূর্ব ভাই রয়েছেন এবং আতিকুর রহমান সরকার ভাই রয়েছেন। আমরা এই প্রজেক্টে আপনারা কিভাবে আসলে একটা অ্যাপার্টমেন্ট পাবেন সেটা নিয়ে একটু কথা বলবো। এখানে যদি আপনি একটা অ্যাপার্টমেন্ট কিনতে চান, প্রথমে একটা শেয়ার কিনতে হবে। একটা শেয়ারের মূল্য মাত্র দশ লক্ষ টাকা, যেটা জমির মূল্য। জমির মূল্যটা আপনি পরিশোধ করে দিলে আপনার নামে সেই জমিটা রেজিস্ট্রি হয়ে যাবে। পরবর্তীতে যে কনস্ট্রাকশনের যে টাকাটা, সেই টাকাটা আপনি অল্প অল্প করে পরিশোধ করবেন। সকল শেয়ার হোল্ডাররা মিলেই কিন্তু এখানে আসলে ইনভেস্টটা হবে। এখানে টোটাল চৌচল্লিশটা অ্যাপার্টমেন্ট হবে, তাই তো? চৌচল্লিশটা অ্যাপার্টমেন্ট, তার মানে প্রত্যেকটা ফ্লোরে চারটা করে ইউনিট, চোদ্দোশো পঞ্চাশ বর্গ ফুটের অ্যাপার্টমেন্ট হবে। এখানে লিফট, সিঁড়ি থেকে শুরু করে সাবস্টেশন, জেনারেটর থেকে শুরু করে সব কিছু, মানে নাগরিক সুযোগ সুবিধা থাকবে সব কিছু। এখানে বসবাস করার জন্য আপনি সব ধরনের ফ্যাসিলিটিস পাবেন। পাশেই নামকরা স্কুল, কলেজ, মাদ্রাসা রয়েছে এবং এখান থেকে মতিঝিল খুবই কাছে। আপনি যদি এখান থেকে বের হন, জায়গাটার নাম হচ্ছে মুন্সিবাগ।
মুন্সিগঞ্জ,
মুন্সিবাগ থেকে আপনি যদি রায়েরবাগ যান সেক্ষেত্রে মাত্র দশ মিনিটের দূরত্ব, এবং রায়েরবাগ থেকে আপনি যে হানিফ ফ্লাইওভার, ঢাকার যে কোনো প্রান্তে হানিফ ফ্লাইওভার দিয়ে আপনি চলে যেতে পারবেন।
ঢাকার যে কোনো প্রান্তে,
আপনি যদি চান গুলিস্তান যাবেন, আপনি যদি চান মতিঝিল যাবেন, খুব সহজে যাওয়া যায়। এবং হাতের ডানে যদি আপনি যান সেক্ষেত্রে যেতে পারবেন নারায়ণগঞ্জ, সিলেট, ডেমরা থেকে শুরু করে সব এলাকায়, একদম কুমিল্লা চট্টগ্রাম হাইওয়ে, মানে সব দিকে আপনি এখান দিয়ে যেতে পারবেন।
এইদিকে কুমিল্লা চট্টগ্রাম হাইওয়ে।
তার মানে আমি বলবো যে এরকম একটা লোকেশনে আপনি যদি অ্যাপার্টমেন্ট কিনতে চান সেক্ষেত্রে একদম মাত্র বত্রিশ লক্ষ টাকা এবং কম বেশি হতে পারে, এই টাকার মধ্যে একটা অ্যাপার্টমেন্ট হয়ে যাবে চোদ্দোশো পঞ্চাশ বর্গ ফুটের। এটা যখন আপনি বিক্রি করতে যাবেন সেক্ষেত্রে কিন্তু প্রায় ষাট পঁয়ষট্টি লাখ টাকায় সেল করা যাবে। তো আমি বলবো যে বিশ্বস্ত, ট্রাস্টেড এবং প্রবাসী যারা আপনারা প্রবাসে আছেন তারা কিন্তু চাইলে জামাল হোসেন ভাইয়ের সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন, যেহেতু উনি সাউথ কোরিয়াতে বসবাস করছেন বর্তমানে। আর সাউথ কোরিয়ার যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন ওনার সাথে আপনি ওখানেই কন্ট্যাক্ট করবেন, অথবা অন্যান্য দেশে যারা আছেন তারাও যোগাযোগ করতে পারেন। দুইজন ভাই রয়েছেন, তাদের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, এরপরে শেয়ারটা বুকিং দিয়ে দেবেন।